এই মুহূর্তে রয়েছে আমরা টায়ার স্টেশনে, যাদের কাছে আসলে আপনারা গাড়ির সকল ধরনের পার্টসগুলো পেয়ে যাবেন। বলে রাখি, তারা মূলত গাড়ির রিম সেল করে থাকে, এছাড়া তাদের কাছে টায়ার পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের মোবিল পেয়ে যাবেন, আইপিএস পাবেন, ব্যাটারি পাবেন, সবকিছু কিন্তু একই দোকানে পেয়ে যাবেন। বলে রাখি, পুরো ঢাকা সিটিতে যদি সবচেয়ে বড় একটি শপ ভিজিট করতে চান তাহলে আমি বলবো টায়ার স্টেশন হতে পারে আপনাদের জন্য একটা বেস্ট জায়গা, because একই ছাদের নিচে আপনারা অনেক অনেক ডিজাইন পাবেন, অনেক অনেক মডেল পেয়ে যাবেন। এবং আজকে আমরা সকল মডেলগুলো আপনাদের দেখিয়ে দিব। বলে রাখি, সকল টায়ার এবং রিমে তারা কিন্তু অন্যান্যদের চেয়ে ভালো একটা প্রাইস দিবে আপনাদেরকে, এবং সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নেওয়ার সুযোগ আছে। আমার সামনে কিন্তু এই মুহূর্তে রয়েছে আব্দুল্লাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না আব্দুল্লাহ ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
এই যে শপটা আছে the tyre station, এটার অ্যাড্রেসটা কোথায় আছে ভাইয়া বলেন?
ভাই আমাদের দোকানটা হচ্ছে মিরপুর অরিজিনাল 10, ঠিক কবরস্থানের অপোজিটে, মেট্রো পিলার 226 27।
হুম হুম আচ্ছা, তো
আমাদের কাছে গাড়ির সব ধরনের প্রোডাক্ট, যেমন রিম থেকে শুরু করে tyre, battery, IPS set up, গাড়ির লুব্রিক্যান্ট, তারপর হচ্ছে আপনার টায়ার, সকল ধরনের এগুলো অল এভরিথিং সব পাবেন।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা। ভাই অনেকেই নতুন রিম কিনতে চায়, অনেকে স্টাইলিশ রিম খুঁজে, অনেকে হচ্ছে গিয়ে বাজেট ফ্রেন্ডলি রিম খুঁজে, টায়ার খুঁজে। আজকে যেহেতু আমরা রিম দেখবো ফার্স্টে, নাকি ভাই?
জি ভাই, আজকে আমরা ফার্স্টে আপনাদেরকে রিম দেখাবো। আমাদের কাছে কয়েকশো ধরনের রিম আছে, কয়েকশো ধরনের।
আচ্ছা, কয়েকশো ধরনের রিম আছে। আচ্ছা, তাহলে চলেন আজকে রিমগুলো দেখি কি কি রিম আছে আপনার কাছে।
জি ঠিক আছে ভাই, আসেন আপনি। আমরা দেখবো হচ্ছে সিলভার কালারের মধ্যে একদম স্টাইলিশ 4 হোলের 15 সাইজ রিম।
আচ্ছা আচ্ছা, এই দেখেন 4 হোল।
তারপরে দেখবো হ্যাঁ 4 হোল, তারপরে দেখবো আমরা 4 হোলের বর্ডার রিম, যারা একটু স্টাইলিশ খোঁজে 4 হোলের মধ্যে এক্সিও ফিল্ডার গাড়িতে বা আদার্স 4 হোল যেসব গাড়িতে লাগে আপনার 15 সাইজ এই গাড়ির জন্য।
হুম হুম জি, আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা,
তারপরে দেখবো আমরা 4 হোলের বিবিএস এর রিম, যেটা নাকি একদম বেস্ট।
হুম হুম হুম
এটা এই কালেকশন আপনি পুরো ঢাকা সিটি খুঁজে পাবেন না।
এগুলো তো অ্যালয়ের রিম নাকি ভাইয়া?
অ্যালয় রিম, একদম 100% alloy rim.
সম্পূর্ণ অ্যালয়ের, 100% alloy।
হ্যাঁ, তারপরে পাবেন এটাও 4 হোলের।
ওকে, আচ্ছা,
তারপর এটা পাবেন আপনি 5 হোল। 5 হোলের যাদের আগের মডেলের গাড়ি আছে, যারা 14 সাইজ লাগাইতে চান বাট আপনি হচ্ছে রিং মিলাইতে পারতেছেন না, আপনারা চলে আসবেন আমাদের কাছে।
5 হোল। আচ্ছা, হুম হুম ভাইয়া আমি এই রিমগুলো মূলত কোন ধরনের গাড়িগুলোতে লাগে বলেন তো আমাকে?
ভাই এগুলা আপনি বাংলাদেশের, আমাদের কাছে বাংলাদেশের সকল ধরনের গাড়ি রিম আছে, আপনি যে কোনো ধরনের প্রাইভেট গাড়ি, যে কোনো ধরনের প্রাইভেট গাড়ি রিম আছে।
হুম হুম সকল ধরনের প্রাইভেট গাড়ির রিম আছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, তারপর যাই।
ভাই এটা আছে 5 হোলের, এটাও 14 সাইজ, এটা হচ্ছে আপনার বিবিএস, এটা M4Z।
হুম হুম 14 সাইজের। আচ্ছা,
তারপর আছে আপনার অনেকেই একটু ডিপ ডিস্ক খোঁজে, আমাদের ইয়াং জেনারেশন সবাই চায় একটু স্টাইলিশ করার জন্য।
হুম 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 জি,
এটা হচ্ছে আমাদের 4 হোলের ডিপ ডিস্ক রিম, এটা হচ্ছে 4 হোলের।
ডিপ ডিস্কের। ওকে, আচ্ছা, তারপরে?
আর এটা আছে আপনার যাদের নিশান গাড়ি, নিশান গাড়ি 14 সাইজ, আপনার হচ্ছে বোসেনের অরিজিনাল রিম চান, এটা হচ্ছে বোসেনের অরিজিনাল রিম, এটা হ্যাঁ বোসেনের অরিজিনাল রিম, এটা হচ্ছে নিশান গাড়ির জন্য।
জি জি, হুম হুম ভোসেনের অরিজিনাল রিম এটা। আচ্ছা, নিশান গাড়ির জন্য।
এটা হচ্ছে আরেকটা বিবিএস এর কালেকশন, এটাও 4 হোল।
আচ্ছা, 4 হোলের।
তারপর হচ্ছে আমাদের যেটা সবচেয়ে ঝামেলা, 13 সাইজের রিম আমরা পাই না এখন ঢাকাতে।
জি, আচ্ছা আচ্ছা, একটু ছোট সাইজ নাকি?
আমাদের কাছে হ্যাঁ হ্যাঁ একটু 13 সাইজের ছোট অনেকে পাই না, আমাদের কাছে একদম জেনুইন রিম, একদম নতুন নিউ কালেকশন 4 হোলের, এটা আপনি কোথাও খুঁজে পাবেন না বাংলাদেশ।
13 সাইজ তো একটু ছোট। হ্যাঁ, জি, আচ্ছা, হুম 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 জি, আচ্ছা, 5 হোল।
তারপর আছে বিবিএস এর 4 হোলের একটু ডিপ ডিস্কের মধ্যে যারা চাই এইটা। তারপর আছে 5 হোল, যাদের প্রিমিয়াম এলিয়ন গাড়ি, এলিয়ন গাড়িতে আপনি নতুন রিম চাইতেছেন, 5 হোলের স্টাইলিশ এইটা, এটাও আছে আপনার 5 হোলের, এটা হচ্ছে 5 হোলের, আপনার ভিতরে বর্ডার আছে ব্লু বর্ডার।
জি, হুম আচ্ছা, ওকে,
আর আপনার এক্সনোয়া গাড়ি, আপনার এক্সনোয়া গাড়িতে রিম লাগবে আমাদের কাছে চলে আসেন।
হুম
এটা হচ্ছে এক্সনোয়ার বিভিন্ন হাজার হাজার কালেকশন আছে।
আচ্ছা,
এগুলো আছে 16 সাইজের রিম, হ্যাঁ এগুলো হচ্ছে 16 সাইজের 4 হোল, তারপর হচ্ছে 16 সাইজের 5 হোল, তারপর হচ্ছে 5 হোলের 16 সাইজ।
এগুলো 5 হোলের, 16 সাইজের রিম আছে দেখেন। জি জি, আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের প্রিয়াসের রিম লাগাবেন, প্রিয়াসের আপনি নিউ কালেকশন চাচ্ছেন, এই যে 5 হোলের প্রিয়াসের রিম, হ্যাঁ এগুলো 17 সাইজ।
হুম হুম হুম, আচ্ছা, পিয়াসের রিম। আচ্ছা, এই যে এখানে রিমগুলো রয়েছে, এগুলো কি ধরনের রিম বলেন?
এগুলা ভাই আমাদের বাংলাদেশের, আপনাকে বললাম যে বাংলাদেশে যেগুলা গাড়ি আছে এমন কোনো গাড়ির রিম নাই, সব আছে আমাদের কাছে।
জি, আচ্ছা আচ্ছা, বলে রাখি আপনাদেরকে, এখানে 5 হোল 4 হোল এবং ভাইয়া সাইজ কত থেকে কত পর্যন্ত হয় বলেন তো?
ভাই আমাদের 13 থেকে শুরু করে 20 সাইজ পর্যন্ত আছে, 21 পর্যন্ত আছে, 21 পর্যন্ত।
13 থেকে 20 সাইজ। 20 সাইজ, 20 সাইজগুলো মেনলিতে হচ্ছে কি বড় বড় গাড়ি, যেমন প্রাডো, হ্যারিয়ার, প্রাডো, এগুলোতে লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ, হ্যারিয়ার বলেন, প্যারাড বলেন, সব ধরনের গাড়ি রিম আছে, মার্সিডিজ পর্যন্ত আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এই সাইডে কিছু দেখতে পাচ্ছি, দেখেন তো।
আপনার হাইয়েস্ট গাড়ির, হ্যাঁ এই সাইডে আপনার হাইয়েস্ট গাড়ির রিম, এই যে হাইয়েস্টের কালেকশন আছে আমাদের কিছু।
জি, আচ্ছা, এগুলো হাইস গাড়ি।
হ্যাঁ এই যে হাইয়েস্টের,
আচ্ছা, হাইসগুলো কিন্তু বেশি চলে এই রিমগুলো। এই রিমগুলো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন ভাইদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া রিমের প্রাইসগুলো কেমন হয় বলেন তো?
ভাই প্রায় যে আলহামদুলিল্লাহ আমাদের পুরা ঢাকা, পুরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে দিব। এবং আপনাদের সবচেয়ে বড় অফার হচ্ছে আমরা এক্সচেঞ্জ করি।
সবচেয়ে কমে দিবেন? জি, আচ্ছা
আপনি যে কোনো গাড়ি, যে কোনো রিম এক্সচেঞ্জ করবেন, আমরা আপনাকে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেট দিব।
আচ্ছা, তার মানে অন্যান্য জায়গায় যদি যে দাম হবে তার চেয়ে কিছু হলেও কমে দিবেন তো?
হুম হুম, কিছু না ভাই, আলহামদুলিল্লাহ অনেক কমে পাবেন, যেটা আপনি খুশি হবেন ইনশাল্লাহ।
অনেক কমে দিবেন, যেহেতু আপনাদের শপটা অনেক বড়, আপনারা বেশি প্রোডাক্ট কিনতে পারেন, কম দামে দিতে পারেন, তাই তো ভাই?
হ্যাঁ জি ভাইয়া, জি ভাইয়া। ভাই আমরা হোলসেলার, আপনি সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
হোলসেলার। আচ্ছা, এই যে উপরে দেখছি ভাইয়া রিম, এইগুলোর মধ্যেও তো 4 হোল 5 হোল আছে, তাই না ভাইয়া?
4 হোল 5 হোল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট মেরে ভাইয়াদের কাছে পাঠিয়ে দিতে পারেন ছবিটা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে পাঠালে এগুলো পেয়ে যাবেন।
ভাই,
ভাই রিমের যদি ধরেন কেউ যদি আসে তার নিজের গাড়ি নিয়ে, যে ধরে রিম ধরে দেখে তারপর নিবে, নিতে পারবে?
হ্যাঁ আচ্ছা ভাই একদম পারবে। হ্যাঁ আমরা গাড়িতে ফিক্স, আপনাকে গাড়িতে ধরে দেখাই দিব, আপনার গাড়ির সাথে কোনটা ভালো লাগতেছে, কোনটা আপনার সাথে যায়, সব দেখাই দিব।
আচ্ছা, কারো কাছে একটা পুরন সেট রিম আছে, চাচ্ছে দিয়ে এক্সচেঞ্জ করে একটা নতুন নিবে।
হ্যাঁ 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 অবশ্যই হবে। এই যে এগুলো আমরা এক্সচেঞ্জ করে রেখে দিচ্ছি, গতকালকে আমরা এই 2 সেট বিক্রি করছি, এক্সচেঞ্জ করে রেখে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন, এগুলো কিন্তু পুরাতন রিম।
হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই পুরাতন রিম, বাট এগুলো আমরা অনেক ভালো রেট দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরাতন রিম এগুলো রেখে কিন্তু ভাইয়ারা নতুন রিম দিয়েছে। ওকে ভাইয়া, এই রিমের পাশাপাশি আপনাদের কাছে আর কি পাওয়া যাবে?
ভাই রিমের পাশাপাশি আমাদের কাছে সবচেয়ে বড় হচ্ছে যেটা বাংলাদেশের টায়ার, আমাদের কাছে অল এভরিথিং, সব ধরনের ব্র্যান্ডের টায়ার আছে।
টায়ার। আচ্ছা চলেন আমরা টায়ারে চলে যাই।
টায়ারের সেক্টরে আপনি দেখেন আমাদের টায়ারের জন্য কত বড় স্পেস আমাদের রাখা।
ভাই টায়ারের জন্য কি পরিমাণ স্পেস দেখেন, আর এখানে বিভিন্ন ব্র্যান্ডের টায়ারগুলো কিন্তু ওনাদের কাছে আপনারা পেয়ে থাকবেন। ভাই শুরু করেন, কোন সাইড থেকে শুরু করবেন?
ভাই আমাদের সর্বপ্রথম হচ্ছে আমাদের ইয়োকোহামা জাপান, পিরেলি, ব্রিজস্টোন।
ইয়োকামা জাপান, এটা তো ভাই খুব পপুলার।
হ্যাঁ ভাইয়া আপনার এটার যে সাইজটা দেখেন আপনার 215 45 17, যেটা নাকি মার্কেটে সবচেয়ে চাহিদা বেশি।
হ্যাঁ জি, আচ্ছা
আপনার অল এভরিথিং সাইজ, ইয়োকোহামা জাপানের অল এভরিথিং সাইজ আছে।
পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা হচ্ছে ম্যাক্সিস, বাংলাদেশের সবচেয়ে কমন ব্র্যান্ড হচ্ছে ম্যাক্সিস।
আচ্ছা নিচে আছে কি কিসের বলেন? ম্যাক্সিস, ম্যাক্সিস
আমরা হচ্ছে ম্যাক্সিসের সবচেয়ে মিরপুরের মধ্যে বলতে পারেন সবচেয়ে বড় ডিলার। আমাদের কাছে ম্যাক্সিসের সব ধরনের সাইজ আছে।
বড় ডিলার। আচ্ছা আচ্ছা, ম্যাক্সিসের সকল ধরনের, তাহলে দুই ধরনের এখানে দেখলেন। তারপরে ভাইয়া, তারপরে আমরা সামনের দিকে যাই, যেমন আচ্ছা
তারপরে ভাইয়া, তারপরে দেখবেন ভাই আমাদের ব্রিজস্টোন। ব্রিজস্টোনে আপনি সকল ধরনের কালেকশন পাবেন, সকল সাইজ পাবেন।
এখানে সকল ধরনের এগুলো আছে।
হ্যাঁ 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 ব্রিজস্টোনের
ভাইয়া টায়ারের সাইজ তো সেম, 13 থেকে 20 পর্যন্ত, 23 পর্যন্ত টায়ার পাওয়া যাবে।
13 থেকে আপনার 21 23 পর্যন্ত পাবেন, 23 পর্যন্ত পাবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই সাইডেও দেখতে পাচ্ছি।
তারপর হচ্ছে আমাদের ইন্ডিয়ান ভেরিয়েন্ট অ্যাপোলো টায়ার, এটাও পাবেন অ্যাভেলেবেল।
অ্যাপোলো টায়ার, এটাও পেয়ে যাবেন।
তারপরে পাবেন ফ্যালকন টায়ার, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার, থাইল্যান্ড থেকে আসে, নিলয় মোটরস ইম্পোর্টার।
আচ্ছা, তারপরে এইটা কি, এইটা কি? আচ্ছা, এটা কিন্তু নিলয় মোটরস বাংলাদেশের ইম্পোর্টার।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, সো এটা কিন্তু আপনারা নিতে পারবেন, এটা খুব ভালো একটা টায়ার। তারপরে ভাইয়া দেখতে পাচ্ছি
তারপরে ভাইয়া পাবেন হচ্ছে আমাদের কাছে জিটেক্স টায়ার, এটা হচ্ছে থাইল্যান্ডের ভেরিয়েন্ট।
জিটিএক্স টায়ার।
হ্যাঁ, তারপরে পাবেন আমাদের কাছে টয়ো জাপান, টয়ো জাপান হ্যারিয়ারের, এটা হচ্ছে হ্যারিয়ারের সাইজ।
আচ্ছা, জিটেক্স টয়ো জাপান। আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, এইসব টায়ারগুলো যে আপনাদের কাছে পারচেস করবে যারা, তারা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো থাকে নাকি?
ভাই এটা আসলে কি আমি আপনাকে বলি, আমাদের কাছে একদম ম্যানুফ্যাকচার ডেট একদম আপগ্রেড যেটা সেটাই পাবেন, সেটাই পাবেন।
সেটাই পাবে।
এবং আপনাদের পুরাতন টায়ার এক্সচেঞ্জও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে পুরাতন টায়ার দিয়ে নতুন টায়ার নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, নতুন টায়ার নেওয়ার সুযোগ আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে কি আছে ভাই?
আমাদের কাছে মিসিলিন্ড আছে পোল্যান্ডের, হ্যাঁ পোল্যান্ডের টায়ার, হ্যাঁ হ্যাঁ ভাই, ওয়ার্ল্ডের বেস্ট টায়ার।
মিসিলিন পোল্যান্ডের, এটা তো খুব ভালো টায়ার, মিসিলিন ওয়ার্ল্ডের বেস্ট টায়ার। ওকে, তারপর ভাইয়া?
তারপরে ভাই পাবেন পেঁচা টায়ার, জি ভাইয়া।
আচ্ছা, পেঁচা, পেঁচা আছে ভাইয়াদের কাছে, দেখেন
তারপরে জিটি টায়ার, রহিম আফরোজের জিটি টায়ার, জিটি টায়ার, জি ভাইয়া হ্যাঁ।
রহিম আফরোজের জিটি টায়ার না, জিটি টায়ার রয়েছে।
তারপরে পাবেন ভাই এমআরএফ টায়ার, এমআরএফ সবাই তো বাইকেরটা লাগে ভাই, আমাদের কাছে গাড়িটা সহ আছে।
আচ্ছা, এমআরএফ, জি, গাড়িটা সহ আছে, দেখেন এমআরএফ টায়ার আছে।
জি ভাইয়া,
আচ্ছা, এই সাইড থেকে যদি আরো দেখাই, স্টক কিন্তু রয়েছে। আর এখানেও দেখেন, এখানে প্রচুর স্টক রয়েছে। এই যে ম্যাক্সিস রয়েছে, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়েছি। এটা কি ভাইয়া?
এটা ওয়েস্ট লেক টায়ার ভাইয়া।
ওয়েস্ট লেক, ওয়েস্ট লেকের টায়ার রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। এবং আপনারা চাইলে কিন্তু আপনাদের গাড়ির সাইজ অনুযায়ী কোন সাইজের টায়ার লাগবে, আপনারা সেই ধরনের সাইজের টায়ারগুলো কিন্তু ভাইদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ, পিছনে আছে আমাদের ডানলপ সাইজ, ডানলপটা সেক্টরটা পিছনে আমাদের এক একটা টায়ার এক এক সাইড।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা ডানলপটা দেখি।
আমাদের ডানলপের আপনার 35-50 হ্যারিয়ারের সাইজ, তারপর অল এভরিথিং সাইজ আছে।
আচ্ছা, এটা হচ্ছে কি ডানলপের, হ্যাঁ।
হ্যাঁ, ডানলপের সেক্টরটা আপনাদেরকে আমরা দেখাই, উপর দিয়ে দেখেন
তারপরে ভাইয়া ওকে, এই যে দেখেন আমরা আরেকটা গোল্ডিতে চলে আসলাম ওনাদের। আচ্ছা, অনেক টায়ার এবং অনেক রিম আছে ভাই, শোরুমটা অনেক বড়।
ভাই, আমাদের সব ধরনের ফিল্টারও আছে, গাড়ির সব ধরনের ফিল্টার।
আচ্ছা, সব ধরনের ফিল্টার আছে।
জি ভাই, এগুলো হচ্ছে ভাই বাইকের টায়ার, এগুলো ম্যাক্সিস, আপনার MRF tyre, Maxxis tyre, TVS tyre, Apollo tyre, সব ধরনের বাইকের টায়ার আছে, সব ধরনের আছে ভাইয়া।
এগুলো কিসের টায়ার ভাইয়া? বাইকের টায়ার, MRF, MRF বাইকের tyre. okay, সব ধরনের বাইকের টায়ারগুলো আছে। আচ্ছা, তারপরে ভাইয়া ডানলপ।
এগুলো হচ্ছে আমাদের ডানলপ টায়ার, এগুলো ডানলপের আপনি সব ধরনের সাইজ পাবেন
আচ্ছা, বাংলাদেশে যেসব ভালো ভালো ব্র্যান্ড যারা ব্যবসা করতেছে, জি জি,
ব্র্যান্ড। ভাই এটা হচ্ছে ডিলিয়াম টায়ার, অনেকে সুতার টায়ার খুঁজতেছেন, খুঁজে পাইতেছেন না ভাই, আমার কাছে চলে আসেন, আপনার আমি ডিলিয়াম টায়ার দিয়ে দিই। এটা হচ্ছে ডিলিয়াম টায়ার, বাংলাদেশের একমাত্র সুতার টায়ার
ডিলিয়াম টায়ার। আচ্ছা আচ্ছা, ডিলিয়াম টায়ারগুলো কিন্তু ভাইদের কাছে আপনারা পেয়ে যাবেন। ভাই এখানে কি আছে বলেন তো?
ভাই। এগুলো সব এয়ার ফিল্টার, গাড়ির air filter, AC filter, oil filter, সকল ধরনের ফিল্টার আছে আমাদের কাছে।
air filter. আচ্ছা, সকল ধরনের ফিল্টারগুলো ভাইদের কাছে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে আমাদের বাইকার্স ভাইয়াদের জন্য এই সাইডটা, এটা হচ্ছে আমাদের এমআরএফ টায়ার, পিছনের 200 140 60 17।
বাইকার ভাইয়াদের জন্য। আচ্ছা, এমআরএফ টায়ার, জি,
এগুলো হচ্ছে আপনার এমআরএফ এর সকল কালেকশন, সকল সাইজের, সকল প্যাটার্নের টায়ার আছে।
হুম হুম, আচ্ছা, ম্যাক্সিসের, ওকে,
এটা হচ্ছে ম্যাক্সিসের, এটা হচ্ছে টিভিএস এর। ভাই আমাদের বাইকের বাংলাদেশ যতগুলা ব্র্যান্ডের টায়ার আছে সব পাবেন এবং সব সাইজ পাবেন ইনশাআল্লাহ।
জি। আচ্ছা, যেসব বাইকার ভাইয়ারা আছেন চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে আপনাদের বাইকের জন্য টায়ারগুলো কালেক্ট করতে পারেন।
ভাই বাইকেরও কিন্তু পুরান টায়ার এক্সচেঞ্জ হয় আমাদের কাছে, পুরাতন টায়ার এক্সচেঞ্জ আছে।
আচ্ছা, বাইকেরও এক্সচেঞ্জ আছে।
আপনি পুরাতন টায়ার দিয়ে আরেকটা টায়ার নেবেন, আমাদের কাছে চলে আসেন। শুধু টায়ার রিম না, আমরা অয়েল লুব্রিকেন্ট, গাড়ির সকল ধরনের লুব্রিকেন্ট বিক্রি করি। আপনি দেখেন আমাদের কাছে অল এভরিথিং লুব্রিকেন্ট, সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, হুম হুম, দেখেন এখানে কিন্তু মোটর অয়েল রয়েছে ভাইদের কাছে, এছাড়াও সিবিটি রয়েছে, দেখতে পাচ্ছেন।
আপনি জি ভাইয়া,
হ্যাঁ, এটি ফুয়েল রয়েছে।
ভাই আমাদের কাছে মোবিল ওয়ান থেকে শুরু করে সকল ভেরিয়েন্টের মোবিল অয়েল পাবেন আমাদের কাছে।
এই যে দেখেন মোবিল ওয়ান। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সব ধরনের মোবিলগুলো ভাইয়াদের কাছে পাওয়া যাবে।
এগুলো হচ্ছে বাইকের কালেকশন
আর ভাইয়ারা কিন্তু সব অথেন্টিক জিনিসগুলো রাখে। হ্যাঁ, এগুলো কিন্তু সব অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলোই কিন্তু রাখা হয়েছে। কোনগুলো বাইরের কালেকশন ভাই বললেন?
ভাই, এগুলো ম্যাক্সিমামই আমাদের বাইরের কালেকশন,
বাইরের কালেকশন ম্যাক্সিমাম। ওকে, ঠিক আছে, সবই বাইরের কালেকশন।
ম্যাক্সিমাম না বলতে সবই বাইরের কালেকশন
এবং বাংলাদেশে যেসব ডিস্ট্রিবিউটররা নিয়ে আসে তাদের কাছ থেকে ভাইয়ারা নেয়, এবং ভাইয়ারা কিন্তু হোলসেলের প্রোডাক্ট দিয়ে থাকে, তাদের কাছ থেকে নিলে একটা ভালো প্রাইস আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক ধরনের, জি, গিয়ার অয়েল।
ভাই। এগুলো হচ্ছে আমাদের গাড়ির গিয়ার অয়েল, এগুলো হচ্ছে গাড়ির গিয়ার অয়েল, সিবিডি, টিসি, এফই সকল ধরনের আমাদের কাছে গিয়ার অয়েল আছে।
আচ্ছা, এগুলো কয় লিটার করে আছে একটার মধ্যে?
4 লিটার ভাইয়া।
4 লিটার করে আছে গিয়ার অয়েল।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া।
গিয়ার অয়েলগুলো পাবেন।
আমাদের কুলেন ওয়াটার, সকল ধরনের কুলেন ওয়াটারও আছে।
আচ্ছা, কুল অ্যান্ড ওয়াটার আছে। ভাই আপনারা কি ব্যাটারি সেল করেন না গাড়ির?
জি ভাইয়া, জি ভাই আসেন, যা দেখতেছেন আসলে সব ব্যাটারি ভাই।
চলেন একটু ব্যাটারি দেখি আমরা।
আপনি হ্যাঁ ভাই, জি ভাই সব ব্যাটারি ভাইয়া।
সব ব্যাটারি ভাই এগুলা? আচ্ছা, যেমন এগুলা হ্যামকো, হ্যামকো নাকি?
আপনি সকল গাড়ির সকল সাইজের ব্যাটারি পাবেন। এগুলো হচ্ছে আইপিএস ব্যাটারি ভাইয়া, আমাদের কিন্তু আইপিএস সেটআপ সহ আছে।
আইপিএস ব্যাটারি। আচ্ছা, আইপিএস সেটআপ সহ আছে না?
আইপিএস সেটআপ এগুলো আমরা ফ্রি সার্ভিসিং বাসায় লাগিয়ে দিয়ে আসবো ভাই।
আচ্ছা, এই যে দেখেন, তারপরে এই যে দেখেন গাড়ির সকল ধরনের ব্যাটারিগুলো ভাইদের কাছে পাবেন।
আপনি সকল গাড়ি সকল সাইজের সকল ধরনের ব্যাটারি আছে ভাই আমাদের কাছে।
আপনারা চাইলে স্ক্রিনশট মেরে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট কুরিয়ারে প্রোডাক্ট চলে যাবে।
ভাই আমরা সারা বাংলাদেশ আইপিএস সেটআপ দিয়ে থাকি, আপনার সারা বাংলাদেশ যে কোনো জায়গায় লাগবে আমাদের কুরিয়ার আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা জি, আপনাদের আইপিএস সেটআপ আছে?
জি ভাই, আমাদের সকল ধরনের আইপিএস সেটআপ আছে। রহিম আফরোজের আইপিএস সেটআপ আমাদের সকল ধরনের আছে।
আচ্ছা আচ্ছা, রহিম আফরোজের ব্যাটারি আছে ভাইদের কাছে।
রহিম আফরোজের ব্যাটারি, রহিম আফরোজের আইপিএস ভাই সকল সাইজের সকল
এই যে দেখেন আইপিএস সেটআপ রয়েছে। হ্যাঁ, সো ভাইদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের আইপিএস সেটআপগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। বলা যায় যে একটা বড় শোরুমে আমরা রয়েছি যেখানে
ভাই এগুলার হোম সার্ভিস আমাদের 24 মাস গ্যারান্টি, 24 মাস ফ্রি।
এগুলার, তাই নাকি?
জি ভাই, আইপিএস এর জন্য 24 মাস গ্যারান্টি, 24 মাস আমাদের হোম সার্ভিস ফ্রি।
বাহ, খুবই সুবিধা দিচ্ছে, খুবই ভালো সুবিধা দিচ্ছে। সো আপনারা কিন্তু চাইলেই তাদের শপটা একবার ভিজিট করতে পারেন। ভাই, সবচেয়ে ঢাকা শহরে সবচেয়ে বড় একটা শপে যদি আসতে চান এবং কয়েকশো মডেল যদি আপনারা দেখে একটা চুজ করতে চান, তাহলে আমি বলবো ভাইয়াদের the tyre স্টেশনে আপনারা চলে আসতে পারেন এবং নিজের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন।
ভাই আমাদের ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের সকল ধরনের প্রোডাক্টে বিশাল ছাড় আছে ভাই।
জি, বিশাল স্যার।
আপনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো জিনিস লাগবে, রিম বলেন, টায়ার বলেন, আইপিএস সেটআপ বলেন, ব্যাটারি বলেন, সব আছে আমাদের।
আচ্ছা,
যেটাই নেন আমাদের বিশাল ছাড় আছে। এই ঢাকার মধ্যে সবচেয়ে বিগেস্ট শপ আমাদের, সবচেয়ে বিগেস্ট শপ আমাদের।
সবচেয়ে বিগেস্ট শপ আপনাদের, রাইট রাইট।
এবং এই ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে ভাই, আপনার রেফারে যদি কেউ আসে, আমরা তো সকল কাস্টমারের কাছে কম রাখি, আপনার রেফারেন্সে যদি কেউ আসে তার কাছে আর আমরা বেশি ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ। মানে আমার কাস্টমাররা আসলে আরো কমে রাখবেন তো?
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে। জি ভাইয়া, জি ভাইয়া। আর জি ভাইয়া, আমাদের যেহেতু সারা বাংলাদেশ থেকে কাস্টমার আসে এবং সারা ঢাকা থেকে আসে, আপনাদেরকে লোকেশনটা আরেকবার বলে দিই।
আচ্ছা ঠিক আছে। জি, হুম হুম,
আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর অরিজিনাল 10, ঠিক কবরস্থানের অপোজিটে, মেট্রো পিলার 226-27, আপনার ইনডোর স্টেডিয়ামের ঠিক পরেই, ঠিক পরেই।
জি, আচ্ছা, ইন্ডিয়ান স্টেডিয়াম ঠিক পরে। আমি একটু তারপরে দেখিয়ে দিই, ওইদিকে বাংলা স্কুল রয়েছে, এখানে মিরপুর কবরস্থান রয়েছে, আর এই সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন জিনজিয়ান আছে, পপুলার হাসপাতাল আছে। তো সবকিছু মিলিয়ে ঠিক তার অপোজিটেই কিন্তু ভাইয়াদের এই শোরুমটা পেয়ে দেবেন, the tyre station. ইনশাল্লাহ আপনারা চলে আসবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভাইয়াকেও অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই এবং ভাইয়াও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।